নমস্কার, শুভ সন্ধ্যা। কালী পুজোর সিরিজের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, গত পর্বে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি ইটিন্ডিয়া মহাশ্মশানে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে ভিডিও করেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে আমি যাচ্ছি বসিরহাট মহাশ্মশানে, তো ওখানে গিয়ে ব্লগ করব, সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি গুছিয়ে রেডি হয়ে গিয়েছি অলরেডি। তো এখন বাড়িতে আমি একটু ধূপ মোমবাতি জ্বালাবো আর চুনি লাইট সাজিয়েছি সেগুলোও জ্বালাবো। তো সবটাই তোমাদেরকে আমি দেখাবো, তারপরেই কিন্তু বসিরহাট মহাশ্মশানে গিয়ে ব্লগটা আবার কন্টিনিউ করব। তো চলো বন্ধুরা, ব্লগটা পুরো কন্টিনিউ করতে থাকো তোমরা।
তো ফাইনালি বাতি জ্বালানো আর চুনি লাইট সাজানো কমপ্লিট, এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে কিন্তু আমি খুব একটা বাইরের সাউন্ড দিইনি, কেননা ইউটিউব থেকে বারবার কপিরাইট আসছে সেই জন্য। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি এসে পৌঁছালাম বসিরহাট মহাশ্মশানে। আর মহাশ্মশানের গেট থেকেই দেখো কি অপরূপ সুন্দরভাবে চুনি লাইটগুলো সাজানো হয়েছে। তো চলো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি এবং দেখতে থাকি কেমনভাবে আজকের দিনে পুরো বসিরহাট মহাশ্মশান চত্বর সাজিয়ে তুলেছে। তো এই হচ্ছে বসিরহাট শ্মশানের ভিতরের গেট, বসিরহাট পৌর শ্মশান লেখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর শ্মশানের ভিতরে কিন্তু আমরা এই মুহূর্তে প্রবেশ করে গিয়েছি। কি সুন্দরভাবে দেখো টোটাল শ্মশান চত্বর কিন্তু আজকে সেজে উঠেছে চুনি লাইট দিয়ে। এক কথায় আমার কিন্তু অসাধারণ লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ তিনটে চূড়া, ওটা কিন্তু চুল্লি। আর এই হচ্ছে মায়ের মন্দির, মেন মন্দির যেটা। তো চলো আস্তে আস্তে মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করি এবং তোমাদেরকে প্রতিমা দর্শন করাই।
আর এখন কিন্তু আমি প্রসাদ নেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি, প্রসাদ খেয়ে তারপরে কিন্তু বাড়িতে যাব।
ফাইনালি ব্লগ শেষ করে জাস্ট এইমাত্র বাড়িতে এলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সবগুলো একসাথে করো। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের এই সাপোর্টটাই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করতে মোটিভেট করে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।